আসসালামু আলাইকুম। আজকে আমরা 9.1-এর 14 নং প্রশ্নর সমাধানটি করব। 14 নং প্রশ্ন উত্তরটা দেব। One divided cosec A minus one minus one one cosec plus one সমান সমান টু টেন স্কোয়ার এ। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এটা লেফট হ্যান্ড সাইড। আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে অঙ্ক করব। LHS সমান সমান one cosec cosec A minus one minus one cosec cosec A plus one। এই অঙ্কটি করব আজকে, যেহেতু আমরা লসাগু করব। Cosec cosec A minus one cosec cosec A plus one, এটার সাথে এটা মিলছে, এটা থাকলো cosec cosec A plus one, এটার সাথে এটা মিলছে, এটার সাথে এটা মিলছে, থাকলে হচ্ছে minus A minus minus cosec cosec A plus one। আমরা দুইটার মধ্যে একটা করে নেব, cosec cosec square A minus one, আমরা দুইটার মধ্যে একটা করে নিলাম, আর উপরে থাকলো cosec A plus one minus cosec cosec A minus প্লাসে মাইনাস ওয়ান। তাহলে কসেক কসেক কাটা গেল, উপরে থাকলো টু, উপরে থাকছে টু, নিচে কসেক স্কোয়ারের মাইনাস ওয়ান, এটার মান হচ্ছে cot square, cot square A। যেমন যেমন cosec square A minus 1 সমান সমান cot square A। তাহলে এটা আমরা করব, উপরে থাকলো 2, না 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 হয়নি, 2টা কমন নিলাম, নিয়ে উপরে 1, নিচে cot square A। এর হচ্ছে সূত্র আমরা জানি যে sec theta সমান সমান 1 cos 1 sec theta 1 কটের মিস্টেক হয়েছে, 1 1 cot square theta সমান সমান tan square theta, এই সূত্রটা। তাহলে আমরা লিখতে পারি 2 tan square theta right hand side proved.